দাদা ভাই, তুই চিন্তা করিস না, আমি ভেতরে ঢুকে সবার আগে ওই মহিলাকে খুঁজে বের করব। আর আজ প্রমাণ হবে যে তোর বিশ্বাসই সত্যি কিনা। সত্যি কি তোর ভালোবাসায় বৌদি এত বছর পর তোর লাইফে ফিরে এসেছে, নাকি সবটা তোর মনের ভুল?
অসম্ভব, আমার মনের ভুল হতেই পারে না। এই চোখ সুধাকে ভুল দেখতেই পারে না। আমি 100% শিওর আমি সুধাকেই দেখেছি। সুধা ফিরে এসেছে। এবার আমি আমার সব প্রশ্নের উত্তর নেব আর সুধাময়ীকে নিয়েই বসু মল্লিক বাড়িতে ফিরব।
কি হলো? মানে আপনি তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? তেজ বেকারির সৌমির ক্লায়েন্ট হওয়াটা কি মানে কোনো প্রবলেমের কিছু?
না না, প্রবলেমের কেন হতে যাবে, তো ভালো কথা। এক্সকিউজ মি, আমার ওদিকে অনেক কাজ আছে, আমি আসছি। Thank you.
তেজরা কোনোভাবে এই বিয়েতে আসবে না তো? তাহলে আমি সিচুয়েশনটা সামলাবো কি করে?
যাই বলো মামু, আমার হবু মামি কিন্তু অসম। হ্যাঁ, একা হাতেই কি সুন্দর কোটাটা সামলে নিল, গুণবতী বলতে হবে। আচ্ছা মামু, জানো তো, সত্যি কথা বলতে আমি না এরকমই একটা বিয়ে বাড়ি চেয়েছিলাম, এরকম প্রাইভেট কিন্তু টেস্টফুল। ও মামু শোনো না, অনেক বছর তো হলো, এবার প্লিজ বলে দাও না তোমার মনের কথাটা।
চুপ করবি?
আরে আমি তো এটাই চাই।
আরে কেউ শুনে ফেলবে তো। না, আমি সেটা চাই না।
কেন?
সুমি আমার ভয় করে রে। ও এখনো নিজের অতীতকে, নিজের হাজব্যান্ডকে ভুলতে পারেনি। আর আমি এইসব কথা তুলে এখন কমপ্লিকেশন এনে আমাদের বন্ধুত্বটা নষ্ট করতে চাই। থাক, বাদ দে।
বুঝেছি, আমাকেই করতে হবে কিছু, তোমাদের কিছু বলা না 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 না, আমি করব, ছেড়ে দাও।
এই দাঁড়া বাবা, দাঁড়া, না না, তুই কিচ্ছু করবি না। চুপ চুপ, কোনো কোনো না, কোনো পাকামি করবি না।
আরে যেতে দাও না তুমি আমাকে একটু।
আমি আবার
হলুদ খেলবে গো?
এই তো এক্ষুনি হলুদ খেলবো আমরা। আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তুই সব থেকে আগে কাকে হলুদ মাখাবি?
এই তো আমার ফেভারিট বিএফএফ কে।
আমিও তো আমার ফেভারিট বিএফএফ কেই আগে হলুদটা লাগাবো।
আচ্ছা ঠিক আছে, এদিকে শোন, এদিকে শোন। আচ্ছা তুই আমার মামাকে প্রচন্ড ভালোবাসিস তাই তো? হ্যাঁ তো, তাহলে এবার আমাকে একটা কথা বল, যদি আমার মামুকে তোর বাবা করা যায় তাহলে কেমন হয়?
নো ওয়ে, আমার বিএফএফ কি ওরকম ঢিসুম ঢিসুম করতে পারে নাকি? মামাম বলেছে আমার বাবা হিরো।
ওরে দুষ্টু পাকা মেয়ে, তার মানে আমার মামু হিরো নয় তাই তো? তোর হচ্ছে, দাঁড়া।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।